আসলে বন্ধুরা, কার ভর্তি মাল সব কোথায় চলে গেল আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সেটাই শেয়ার করতে চলেছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি রয়েছি কিন্তু কারের উপরে, আর কারের উপরে কিন্তু অনেক অনেক মাল কিন্তু আমাদের স্টক করা থাকতো। তো বর্তমানে দেখতে পাচ্ছেন সেই কার কিন্তু খালি। তো বন্ধুরা, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা আমাদের যে স্টকে যে পর্যন্ত মাল ছিল ঈদের পরে দু একদিনের মধ্যেই আলহামদুলিল্লাহ সব মাল সেল হয়ে গিয়েছে। এখন পুরো কার হচ্ছে খালি। আর বর্তমানে যে অর্ডারগুলো রয়েছে, প্রচুর প্রচুর পরিমাণ অর্ডার রয়েছে, আমরা পাচ্ছি না সেই অর্ডারগুলো পূরণ করার জন্য। দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু লাইনে লোটো চলছে, আরও চলছে হচ্ছে টেপ নিমা, যে নিমা আপনারা ইতিপূর্বে দেখেছেন। দেখতে পাচ্ছেন পুরো কার কিন্তু খালি হয়ে গিয়েছে আল্লাহর রহমতে। এখন শুধু থান কাপড় দেখতে পাচ্ছেন বস্তা ভর্তি। নিচে হচ্ছে কি কি মাল চলছে সেটি আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন, বর্তমানে হচ্ছে লোটো প্যান চলছে, নিমা চলছে, তারপরে হচ্ছে আরও অনেক অনেক আইটেম থাকবে ইনশাআল্লাহ। তবে কারিগরের জন্য মূলত হচ্ছে না। আপনাদের কাছে যদি কারিগর বিশেষ করে থেকে থাকে নারায়ণগঞ্জের মধ্যে, আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আরেকটা খুবই মজাদার একটি ভিডিও আসতে চলেছে, হয়তো আজকালকের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। অবশ্যই সে পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওগুলো দেখার জন্য। আর ভিডিওটি মূলত আমি এখানেই শেষ করছি। আর নতুন কোনো ভিডিও নিয়ে আসবো অবশ্যই, সেই পর্যন্ত আমাদের ভিডিওর সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।